৬০ বছর পর বাপের সাথে দেখা হয়ে বাংলাদেশের পাকিস্তানি বংশধর এবং তাদের বীজগুলো আজকে যেভাবে খুশিতে আত্মহারা হয়ে মহা উৎসব পালন করছে, এটা কিন্তু নজিরবিহীন। আমি তাদেরকে নজিরবিহীন বলবো না, এটাই স্বাভাবিক। কারণ আজকে বাংলাদেশের শাসক শ্রেণী থেকে শুরু করে জামাত, যার উপরে আপনারা ভরসা করেছিলেন বিএনপি, তারাও এখন এই স্বাধীনতা বিরোধীদের সাথে গা ভাসিয়ে দিয়েছে। সুতরাং এই দেশের আর অস্তিত্ব বলতে আর কিছু রইল না। এই দেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের কোনো কিছু আর বাকি রইল না। ফাঁকি উপপ্রধানমন্ত্রী বাংলার মাটিতে দাঁড়িয়ে যেভাবে আস্ফালন করছে, যেভাবে বাংলার মানুষকে, মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে অপমান অপদস্থ করছে, তার মানে এই বাংলাদেশকেই অপমান অপদস্থ করছে। তাদের একত্রের পরাজয়ের গ্লানি আজও তারা কিন্তু মুছতে পারেনি। এ পরাজয়ের গ্লানি স্বাধীনতা বিরোধী শক্তি জামাত শিবির এবং জঙ্গি, যারা আজকে এই দেশকে জঙ্গি রাষ্ট্র, তালিবানি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, তারা কিন্তু ভুলতে পারেনি। এই স্বাধীনতা বিরোধী অপশক্তি কিন্তু বিভিন্ন ভাগে শত শত সংগঠনের নাম দিয়ে আজকে বিস্তৃত হয়ে আছে সারা বাংলাদেশে। দখল করতে চায় বাংলাদেশ, নির্বাসনে পাঠাতে চায় মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের শক্তিকে। ফাঁকি উপপ্রধানমন্ত্রী বলেছেন, ৭৪ সালে চুক্তির মাধ্যমে বাংলাদেশের সাথে অমীমাংসিত সম্পূর্ণ কিছু মীমাংসিত হয়ে গেছে। কিন্তু এই চুক্তিতে পরিষ্কারভাবে লেখা ছিল তাদের ক্ষমা চাইতে হবে এবং বাংলাদেশের হিস্সা কি কি পাওনা আছে সেগুলি ফেরত দিতে হবে। তাদের পার্লামেন্টের মাধ্যমে এই জাতির কাছে, এই বাঙালি জাতির কাছে, বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু তারা আজও ক্ষমা চায় নাই, বরঞ্চ তাদের রেখে যাওয়া বীজগুলো আজকে বাংলাদেশে মহিরু হিসাবে দাঁড়িয়েছে বলেই তারা এখন আস্ফালন করছে। বরঞ্চ ৭৪-এর চুক্তিকে মিথ্যা বয়ান দিয়ে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। ৭১-এর গণহত্যার জন্য প্রকাশ্য ক্ষমা চায়নি পাকিস্তান, ক্ষমা চায়নি এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধী জামাত এবং মুসলিম লীগ। সুতরাং তাদের এজেন্ডা বরাবর এক। আজকে আওয়ামী লীগবিহীন, মুক্তিযুদ্ধের শক্তিবিহীন বাংলাদেশে তারা বাংলাদেশের অস্তিত্বের উপর সরকি ঘুরাচ্ছে। তারা এই দেশটাকে আবারও পাকিস্তান বানাতে চায়, যেখানে ৫ই আগস্টের পরে থেকে এই দেশের নিজস্ব সত্তা, নিজস্ব অস্তিত্ব, নিজস্ব মেরুদণ্ড সম্পূর্ণ বিলীন হয়ে গেছে। তারা এখন পাকিস্তানের প্রেসক্রিপশনে বাংলাদেশ চালাচ্ছে। অঘোষিত পাকিস্তানিরা বাংলাদেশের সরকার পরিচালনা করছে। ইন্টেলিজেন্স থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি সেক্টরে পাকিস্তানি এজেন্ডা বাস্তবায়ন করছে পাকিস্তানি এজেন্টের মাধ্যমে। আর তাদের বড় এজেন্ট হচ্ছে এই দেশের পাকিস্তানি বংশধর জামাত, শিবির এবং এনসিপি, যাদের প্ল্যাটফর্ম ভিন্ন কিন্তু উদ্দেশ্য এক, যারা একইভাবে জামাতেরই প্রোডাক্ট বিভিন্ন শাখা প্রশাখায় সারা দেশে ছড়িয়ে আছে। বিএনপি নিজেকে এই দেশের স্বাধীনতার পক্ষের শক্তি দাবি করতে চেয়েছে গত এই ৫৩ বছর, কিন্তু আজকে প্রমাণিত হচ্ছে আওয়ামী লীগ যেভাবে বলেছিল বিএনপি কোনোভাবেই স্বাধীনতা পক্ষের শক্তি নয়, বিএনপি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে শুধু রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্যই ১০ কথার পরে একবার স্বাধীনতার পক্ষের কথা মুখে আনে, কিন্তু তারা বরাবরই স্বাধীনতা বিরোধীদের পৃষ্ঠপোষক। তারা যেভাবে ২১শে আগস্ট ঘটিয়েছে, তারা যেভাবে ৫৬০ জায়গায় জঙ্গি হামলা করেছে, তারা যেভাবে বোমা ফুটিয়েছে, তারা যেভাবে বাংলা ভাই শায়েখ আব্দুর রহমান থেকে এই দেশে জঙ্গিদের উত্থানের জন্য পৃষ্ঠপোষকতা করেছে, তারাই বলেছিল কোনো জঙ্গি বলতে কিছু এই বাংলাদেশে নেই। তারাই প্রচার করেছে আওয়ামী লীগ জঙ্গিবাদের কথা বলে নিজেদের শাসন দীর্ঘায়িত করতে চায় এবং জঙ্গির জুজুর ভয় প্রচারিত করতে চায়। মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগ ব্যবসা করে এই ধরনের বিভিন্ন রকম কথা বলে আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধ নিয়ে বেশি বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে যাওয়ার যে মহাকরী পরিকল্পনা ছিল তাই বাস্তবায়ন করার কারিগর ছিল এই বিএনপি। কিন্তু আজকে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগবিহীন বাংলাদেশে মুক্তিযুদ্ধের কোনো অস্তিত্ব থাকবে না, আওয়ামী লীগবিহীন বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের কোনো ঠিকানা থাকবে না, আওয়ামী লীগবিহীন বাংলাদেশে কোনো মুক্তিযুদ্ধের পক্ষের মুক্তিযুদ্ধের চিহ্ন পর্যন্ত মুছে যাবে, সেটাই 5ই আগস্টের পরে থেকে এই 13 মাসে প্রমাণিত হয়েছে। এই 13 মাসে প্রমাণিত হয়েছে মুক্তিযোদ্ধারা এই দেশে এখন এই 13 মাসে প্রমাণিত হয়েছে স্বাধীনতা বিরোধী শক্তি যারা এই বাংলাদেশকে স্বীকার করে না, বাংলাদেশকে বিশ্বাস করে না, বাংলাদেশের অস্তিত্বকে বিশ্বাস করে না, তারা পাকিস্তানি এজেন্ট হিসাবে বাংলাদেশে কাজ করছে। তারা পাকিস্তানের বংশোদ্ভূত এই শক্তিগুলো এখন বাংলাদেশ পরিচালনা করছে, বাংলাদেশের শাসনভার এখন তাদের হাতে। সুতরাং এই শক্তি আজকে যে উপপ্রধানমন্ত্রী পাকিস্তান থেকে এসেছে তাকে পেয়ে মহা আনন্দ, মহা উৎসব, মনে হয় তাদের বাপকে দীর্ঘদিন পর কাছে পেয়েছে। দীর্ঘ প্রতীক্ষিত পাকিস্তানি বাবা আজ তাদের কোলে। তারা এই দেশে পাকিস্তানের সম্পূর্ণ কিছু প্রতিষ্ঠা করতে চায় মুক্তিযুদ্ধকে বিনাশ করার জন্য। সুতরাং এই দেশের 18 কোটি মানুষ কোনোভাবে যারা মুক্তিযুদ্ধের পক্ষে এই শক্তি আগামী দিন জাগরিত হবেই, কোনোভাবে এই অপমান, এই আস্ফালন কোনোভাবে এই জাতি মেনে নেবে না। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সাময়িক একটি অসুবিধা, একটি ক্ষেত্র তৈরি হয়েছে, সেই ক্ষেত্র ইনশাআল্লাহ কেটে উঠতে শুরু করেছে। আগামী দিন এই বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের হাতে যাবে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির হাতে যাবে। সেটা রোখার মতো কোনো শক্তি এই বাংলাদেশে ইনশাআল্লাহ থাকবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে মুক্তিযুদ্ধের পক্ষের এই দেশকে বাঁচানোর জন্য সবাই অনলাইনে এবং অফলাইনে কাজ করে যাবেন এবং প্রচার প্রচারণা চালিয়ে যাবেন। মুক্তিযুদ্ধের পক্ষের ভিডিওগুলোকে শেয়ার, কমেন্টস, লাইক এবং সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন, এটাই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।